জীববিজ্ঞান সপ্তম অধ্যায়, মানব শরীরতত্ত্ব, অঙ্গচালনা, মানব কঙ্কালতন্ত্র। এটি ভ্রূণীয় মেসোডার্ম থেকে সৃষ্ট। কঙ্কালতন্ত্রের মধ্যে বহিঃকঙ্কাল এবং অন্তঃকঙ্কাল এবং স্প্লাংকনিক কঙ্কাল। যান্ত্রিক কাজের মধ্যে রয়েছে বৈহিক কাঠামো গঠন, সুরক্ষা, সংযোগস্থল সৃষ্টি, চলন, ভার বহন। শরীরবৃত্তীয় কাজের মধ্যে রয়েছে রক্তকণিকা উৎপাদন, নিঃশ্বাস প্রশ্বাস, শ্রবণ, রোগ প্রতিরোধ, খনিজ সঞ্চয়, চাপ ও আয়নিক সমতা নিয়ন্ত্রণ, হরমোন নিয়ন্ত্রণ, রাসায়নিক শক্তি নিয়ন্ত্রণ। কঙ্কালতন্ত্রের উপাদানের মধ্যে রয়েছে অস্থি, কোমলাস্থি, টেন্ডন, লিগামেন্ট এবং অস্থিসন্ধি। কঙ্কালতন্ত্রের শ্রেণীবিভাগের মধ্যে রয়েছে অক্ষীয় কঙ্কাল এবং উপাঙ্গীয় কঙ্কাল। এক্ষেত্রে করোটি 29টি এবং মেরুদণ্ড 26টি, বক্ষপিঞ্জর 25টি, বক্ষ অস্থিচক্র 4টি, বাহু 60টি, শ্রোণীচক্র 2টি এবং পা 60টি। অর্থাৎ অক্ষীয় কঙ্কাল 60টি এবং উপাঙ্গীয় কঙ্কাল 126টি, 80টি এবং 126টি। এক্ষেত্রে অক্ষীয় কঙ্কালের মধ্যে রয়েছে করোটি, ফ্রন্টাল অস্থি, প্যারাইটাল অস্থি, টেম্পোরাল অস্থি, অক্সিপিটাল অস্থি, স্ফেনয়েড অস্থি, এথময়েড অস্থি। মুখমণ্ডলীয় অস্থির মধ্যে রয়েছে মক্সিলা, ম্যান্ডিবল, জাইগোমেটিক অস্থি, নেজাল অস্থি, ল্যাক্রিমাল অস্থি, ইন্টারনেফ্রিও নেজাল কঙ্কা, ভোমার ও প্যারাইটাল অস্থি। মেরুদণ্ডের মধ্যে রয়েছে ভার্টিব্রাল বডি, তাছাড়া রয়েছে vertebral arch, vertebral foramen, spinous process এবং ট্রান্সভার্স প্রসেস, আর্টিকুলার প্রসেস। কশেরুকার মধ্যে রয়েছে মেরুদণ্ডের কাজ এবং রয়েছে বক্ষপিঞ্জর। কশেরুকার মধ্যে সার্ভাইকাল কশেরুকা, থোরাসিক কশেরুকা, ল্যাম্বার কশেরুকা, স্যাক্রাল কশেরুকা এবং কক্কিজিয়াল কশেরুকা। বক্ষপিঞ্জর মধ্যে রয়েছে স্পার্নাল পশুকা। স্টার্নামের মধ্যে আছে ম্যানুব্রিয়াম, দেহ, জিমফয়েড প্রসেস। পশুকার মধ্যে আছে ক্যাপিচুলাম, টিউবারকল, অ্যাঙ্গেল এবং শ্যাফট। এছাড়াও কোস্টাল কার্টিলেজ এবং আরও রয়েছে প্রকৃত পশুকা, অপ্রকৃত পশুকা, ভাসমান পশুকা, বক্ষ দেশীয় পশুকা, উপাঙ্গীয় কঙ্কাল। উপাঙ্গীয় কঙ্কালের মধ্যে হচ্ছে বক্ষ অস্থিচক্র এবং ঊর্ধ্বাঙ্গের মধ্যে রয়েছে হিউমেরাস, রেডিয়াস, আলনা, কার্পাল অস্থি, মেটাকার্পাল এবং ফ্যালেঞ্জেস। নিম্ন অস্থিসমূহ। নিম্ন অস্থিসমূহের মধ্যে রয়েছে শ্রোণী অস্থিচক্র। শ্রোণী অস্থিচক্রের মধ্যে আছে ইলিয়াম, পিউবিস এবং ইস্টিয়াম। নিম্নবাহু অস্থিচক্র হচ্ছে ফিমার, টিবিয়া, ফিবুলা, টার্সাল অস্থি, মেটাটার্সাল অস্থি এবং ফ্যালেঞ্জেস। অস্থি ও তরুণাস্থি। অস্থির বৈশিষ্ট্য রয়েছে এবং তরুণাস্থির বৈশিষ্ট্য রয়েছে। নিরেট অস্থি রয়েছে এবং স্পঞ্জি অস্থি রয়েছে। লম্বা অস্থি, খাটো অস্থি, চাপা অস্থি, অনিত অস্থি, বায়ুপূর্ণ অস্থি। অস্থির কাজ, যান্ত্রিক কাজ এবং শরীরবৃত্তীয় কাজ, দেহ কাঠামো গঠন, নমনীয়তা প্রদান, ভার বহন, চলন, রক্ত উৎপাদন, চর্বি আধার, খনিজ পদার্থ সঞ্চয়, শ্রবণ, রোগ প্রতিরোধ ক্ষমতা, হরমোনাল ক্রিয়া ইত্যাদি। তরুণাস্থি বা কোমলাস্থি। এক্ষেত্রে তরুণাস্থির গঠন রয়েছে এবং তরুণাস্থির কাজ রয়েছে। তরুণাস্থি চার প্রকার: স্বচ্ছ বা হায়ালিন তরুণাস্থি, স্থিতিস্থাপক পিত্ততন্তুময় তরুণাস্থি, শ্বেততন্তুময় তরুণাস্থি এবং চুনময় বা ক্যালসিফাইড তরুণাস্থি। এছাড়া রয়েছে ব্যবহারিক অংশের মধ্যে ম্যান্ডিবল you আকৃতির, হাইওয়েড ইউ আকৃতির এবং ওয়াই হলো এই অ্যাক্সিস হলো ওডন্টয়েড প্রসেস অথবা অ্যাটলাসের মধ্যে আংটির মতো এবং ভার্টিব্রাল সপ্তম কশেরুকা রয়েছে। তাছাড়া রয়েছে ল্যাম্বার এবং স্ক্রাটাম এবং ক্যাভিকল, যেটি এফ আকৃতির, এটি অ্যাক্রোমিয়াল প্রান্ত থাকে এবং টিবিয়া টেবোরোসিটি থাকে, রেডিয়াস আলনাতে, টিবিয়া ফিবুলাতে ম্যালিওলাস থাকে, টিবিয়া ফিবুলাতে ম্যালিওলাস থাকে। এরপরে শুরু হচ্ছে পেশি। পেশির মধ্যে রয়েছে পেশির সাধারণ বৈশিষ্ট্য, পেশির ধর্ম, স্থিতিস্থাপক, উত্তেজিতা, পেশি টান, অবসাদ, পরিবাহিতা এবং নিঃসরণ কাজ। পেশির কাজের মধ্যে রয়েছে শরীরবৃত্তীয় কাজ ও অন্যান্য কাজ। মসৃণ পেশি এবং আরও রয়েছে অমসৃণ পেশি, রৈখিক পেশি, অনৈচ্ছিক পেশি ও কঙ্কাল পেশির কাজসমূহ। এরপর আছে পেশির কাজ এবং পেশির প্রকারভেদ, flexor, extensor, abductor, adductor, depressor, mandibular. তাছাড়াও লিভেটর ও ম্যাসেটার এবং রোটেটর এবং পাইরিফর্মিস। দ্বিতীয়তে আছে অনৈচ্ছিক, মসৃণ, রৈখিক, ভিসারাল পেশি এবং তৃতীয়তে আছে হৃৎপেশি বা কার্ডিয়াক পেশি। পেশি টান দেয় কিন্তু ধাক্কা মারে না। এটি হলো পেশির অ্যান্টাগনিস্টিক ধর্ম, ফ্লেক্সর এবং এক্সটেন্সর পেশি। এক্ষেত্রে ব্যাখ্যার মধ্যে রয়েছে অ্যাক্টিন এবং মায়োসিন দুটি পেশি দ্বারা গঠিত হয়ে থাকে। লিভারের মধ্যে রয়েছে লিভার চারটি অংশ, লিভার, বাহু, পিভট, প্রচেষ্টা এবং ভার। এখানে রয়েছে প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার এবং তৃতীয় শ্রেণীর লিভার। হাঁটু সঞ্চালনে কন্ডরা বা টেন্ডন যুক্ত থাকে। এখানের মধ্যে রয়েছে অস্থি বক্রীকরণ এবং প্রসারণ পেশি, অর্থাৎ দেখা যায় এই বক্রীকরণ পেশি ফ্লেক্সর এবং প্রসারণ পেশি এক্সটেন্সর। এখানে হ্যামাস্ট্রিং পেশির মধ্যে রয়েছে সেমি মেমব্রেনোসাস, সেমি টেন্ডেনোসাস এবং বাইসেপস ফিমোরিস এবং কোয়াড্রিসেপস পেশির মধ্যে রয়েছে vastus medialis, rectus femoralis, vastus lateralis, vastus intermedius, অর্থাৎ vastus medialis, vastus lateralis, vastus medialis এবং রেক্টাস ফিমোরিস। আচ্ছা, তাছাড়াও রয়েছে গ্যাস্ট্রোকনেমিয়াস, সোলিয়াস এবং টিবিয়ালি অ্যান্টেরিয়র।